ডায়াবেটিস রোগী অন্যান্য সাধারণ রোগীদের মতোই একটি স্বাস্থ্যকর খাবার ব্যবস্থাপনা মেনে চলবে। ভাত রুটি খেতে পারবে না বা রুটিই খেতে হবে ব্যাপারটা এমন না। আমাদের যে খাবারের যে চার্ট আছে বা খাবারের যে তালিকা আছে সেখানে আমাকে শতকরা চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ শর্করা জাতীয় খাবার রাখতেই হবে এবং সেটা ভাত বা রুটির মাধ্যমে আমাদের দেশে আমরা নিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মারুফা মুস্তারি, ডায়াবেটিস ও হরমোন বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, আর রেগুলার প্র্যাকটিস করছি ল্যাবএইড কার্ডিয়াক হসপিটালে। হরমোনজনিত কোনো রোগ সম্পর্কে যদি জানতে হয় তাহলে আমার পেজে একটু নিয়মিত থাকবেন। ডায়াবেটিস শনাক্ত হওয়ার পরে অনেক রোগী জানতে চায় ভাত খেতে পারবেন কিনা, বা অনেকেই যেটা করেন ভাত রুটি সবই বন্ধ করে দেন। এটা মোটেই উচিত না। এখানে যেটা হয় খাবারের একটা ইমব্যালেন্স হয়, যার কারণে অনেক ধরনের মেটাবলিজমের যে সমস্যাটা হয় সেটা খুবই মারাত্মক। ডায়াবেটিস রোগী অন্যান্য সাধারণ রোগীদের মতোই একটি স্বাস্থ্যকর খাবার ব্যবস্থাপনা মেনে চলবে। ভাত রুটি খেতে পারবে না বা রুটিই খেতে হবে ব্যাপারটা এমন না। আমাদের যে খাবারের যে চার্ট আছে বা খাবারের যে তালিকা আছে সেখানে আমাকে শতকরা চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ শর্করা জাতীয় খাবার রাখতেই হবে এবং সেটা ভাত বা রুটির মাধ্যমে আমাদের দেশে আমরা নিয়ে থাকি। বাকি পঁচিশ ভাগ আমরা আমিষ নিব এবং তিরিশ থেকে পঁচিশ ভাগ আমরা ফ্যাট নিব। অর্থাৎ সহজভাবে যদি বলি, একটি প্লেটের চার ভাগের এক ভাগ ভাত বা রুটি, আর এক ভাগ হচ্ছে আমিষ জাতীয় খাবার, আর হাফ হচ্ছে শাকসবজি। সুতরাং আপনাকে একটি স্বাস্থ্যসম্মত খাবার ব্যবস্থাপনা মেনে চলতে হবে, এক্সারসাইজ করতে হবে। যদি এটার পরেও আপনার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে তাহলে অবশ্যই ওষুধ সেবন করতে হবে। ভাত রুটি বন্ধ করে দিলে এখানে কিটোসিস বা কিটোন বডি তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং সেটা মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। সুতরাং কার্বোহাইড্রেট টোটালি বন্ধ করা যাবে না, আপনাকে রাখতে হবে। তবে হ্যাঁ, রিফাইন্ড সুগার আপনাকে অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ সাদা চিনি আপনাকে এটা এড়িয়ে চলতে হবে। এটা সবার জন্যই অস্বাস্থ্যকর একটি খাবার। আপনাকে যেসব খাবার, যেসব শর্করায় ফাইবার আছে বেশি, সেগুলোই বেছে খেতে হবে। আপনি যদি আটার পরিবর্তে ময়দা খান সেটা বেশি ভালো, আবার যদি লাল আটার ময়দা খান সেটা আরও ভালো। ঠিক চালের ক্ষেত্রেও ঠিক তাই, যদি আপনি লাল চালের ভাত খেতে পারেন তাহলে আপনি ফাইবারটা এখানে পেতে পারেন। তার মানে এই নয় যে আপনি একদম সাদা ভাত খেতে পারবেন না, সেটাও আপনি পরিমিত খেতে পারবেন। ধন্যবাদ।